নমস্কার বন্ধুরা, আমার প্রলুব্ধকর রসদগড়া চ্যানেলে তোমাদের স্বাগত। আজ বানাবো রুই মাছের ঝোল, যেখানে 6 পিস রুই মাছ আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার সেগুলো ভালো করে গরম তেলে ভেজে নিতে হবে, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বেশ বড় বড় করে কাটা রয়েছে, তো সেই জন্য সেগুলো যাতে ভালো করে ভাজা হয় এই জন্য অনেকক্ষণ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আজকে বাটা মশলায় রান্না হবে, সেই জন্য আজকে দেখো যেগুলো নিয়ে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এই সব কিছুই আমি শিল নোড়াতে বেটে নেব। আর আগেকার দিনে সবাই শিলনোড়াতেই বেশিরভাগ বেটে রান্না করতো, তারপরে তো মিক্সি হওয়াতে সবাই মিক্সিতেই করে। কিন্তু দিনটা ছিল রবিবার আর আমাদের কারেন্ট অফ হয়ে গেছিলো, যার জন্য আমাকে এইভাবেই বেটে রান্না করতে হয়েছে। তাই জন্য এইভাবেই শিলনোড়াতে ভালো করে পিষে বেটে নিয়ে তারপরে রান্না করেছি। কিন্তু যাই বলো আর তাই বলো, বাটা মশলায় রান্না করা আর ঘোরানো মশলায় রান্না করার স্বাদই আলাদা হয়। এই যে দেখো সব কিছু একবারে বেটে নেওয়া হয়ে গেছে। আর আমার হাত জ্বালা করে বলে মাই পুরোটা শিলনোড়া থেকে তুলে নিয়েছিল। এবার তেল গরম হলে গোটা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে রান্না করতে হবে। ওই যে জিরে দিয়ে দেওয়ার পর একটুখানি ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তারপরে আমরা সবাই জানি যে মশলাটা ভালো করে ভাজতে হবে, আর ভালো করে ভাজা অবধি তো নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভালো করে পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে যায়। তার মধ্যে জিরের গুঁড়ো দিতে হবে, যতটা পরিমাণ লাগবে ততটাই দেবেন। তারপরে দেওয়া হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যতটা লাগবে ততটাই দিতে হয়, বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে সেটা একটু দেখে নিতে হবে। তারপরে লবণ, স্বাদ মতো লবণ। অনেকে চিনিটাও দেয়, কিন্তু আমরা চিনিটা ব্যবহার করি না, মিষ্টি মিষ্টি হয়ে যায় বলে সেই জন্য। এই তারপরে অনেক ভাজা হয়ে যাওয়ার পরে এরকম যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দিতে হবে। জলটা ভালো করে এই খুন্তি জলটা তো দিতেই হবে। তারপরে জলটা যখন ফুটে উঠবে তখন মাছ দিয়ে নামিয়ে দেবো। আমরা এখানে আলু ব্যবহার করিনি, তোমরা চাইলে আলু দিতেই পারো। আলু দিয়ে মাছের ঝোল ভালোই লাগে খেতে, কিন্তু আমরা যেহেতু এটা মাছের পাতলা ঝোল করিনি, একটা ঝাল মতো করেছি, বেশ একটু অল্প অল্প মাখা মাখা, সেই জন্য এখানে আমরা আলু দিইনি। তোমরা চাইলে আলু ব্যবহারই করতে পারো। এই যে যখন মাছের ঝোলটা যখন হয়ে যাবে, ফুটবে, তখন মাছ দিয়ে দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল আমাদের মাছের ঝোল, রুই মাছের ঝোল। এবারে এটা নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে নিলেই তৈরি আমাদের রুই মাছের ঝোল। আজকের মতো এই পর্যন্তই, টাটা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে দেবেন।